প্রধানমন্ত্রী narendra modi ইতিমধ্যেই সমস্ত দেশবাসীর জন্য জারি করল চারটি দারুণ সুখবর এবং সেই চারটি সুখবর নিয়ে আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ এমনটাও হতে পারে যে তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো নিয়মই আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল এবং স্কিপ করার কারণে আপনি সেটাকে মিস করে গেলেন। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং ভিডিও শুরু করার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন, বর্তমানে এই যুদ্ধ হচ্ছে সেটা ইরানের সাথে কার হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে Aadhaar card সম্পর্কিত আপডেট এবং এই আপডেটটিও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন যে যাদের যাদের Aadhaar কার্ডের বয়স দশ বছর পার হয়ে গেছে, কিন্তু এই বিগত দশ বছরের মধ্যে আপনারা Aadhaar কার্ডে কোনো প্রকারের আপডেট করেননি, তো সেই সমস্ত Aadhaar card হোল্ডারদের অবশ্যই আপনাদের Aadhaar কার্ডটিকে আপডেট করতে হবে, এতটুকুন তো আপনারা জানেন। এবং চোদ্দোই জুন পর্যন্ত লাস্ট ডেট ছিল যে চোদ্দোই জুন পর্যন্ত যদি আপনারা অনলাইনে Aadhaar card আপডেট করতেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জেস দিতে হতো না। এবার কি হয়েছে, কী করেছে government, যে সেই ডেটটা যেটা চোদ্দোই জুন দু হাজার পঁচিশ ছিল সেটাকে এক বছর বাড়িয়ে দিয়েছে এবং এক বছর বাড়িয়ে এবার চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি যদি আপনাদের Aadhaar card আপডেট করেন অনলাইনে তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকারের চার্জেস দিতে হবে না। ইউআইডিএআইয়ের তরফ থেকে শনিবার দিন তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে যেই সমস্ত Aadhaar card হোল্ডাররা এখনও পর্যন্ত তাদের Aadhaar card আপডেট করেননি তারা আগামী চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের তাদের Aadhaar card আপডেট করে নেবেন। যদি তারা আপডেট করে নেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে কোনো প্রকারের চার্জেস দিতে হবে না। সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি অনলাইনে Aadhar আপডেট করেন, ধরুন আপনাদের অ্যাড্রেস আপডেট করলেন, আপনাদের নামের কিছু আপডেট করলেন, অথবা ধরুন আপনারা মোবাইল নাম্বার আপডেট করলেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে কোনো চার্জেস দিতে হবে না। কিন্তু আপনি যদি Aadhar এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনি যদি আপনাদের Aadhaar card আপডেট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চার্জেস দিতে হবে। Aadhar এনরোলমেন্ট সেন্টারে গিয়ে কী কী আপডেট করতে হতে পারে, আপনাদের বায়োমেট্রিক আপডেট করতে হতে পারে, যদি বা রেটিনা যদি কোনো আপডেট করতে হয়, বা ধরুন আপনাদের আঙ্গুলের ছাপ মিলছে না, তো সেই কারণে সেই সমস্ত আপডেট কিন্তু আপনাকে Aadhar এনরোলমেন্ট সেন্টারে গিয়ে করতে হবে এবং সেটা যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে চার্জেস দিতে হবে। অন্যথায় অনলাইনে যে কোনো প্রকারের আপডেটের জন্য আপনাকে কোনো প্রকারের চার্জেস দিতে হবে না।
এরপরে যে আপডেটটি রয়েছে সেটাও কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। তার কারণ এখন কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে কিন্তু ইউপিআই বেশি মানুষ প্রেফার করছে। এখন যদি আপনি কোনো দোকানে কিছু কেনাকাটি করেন বা সবজির দোকানে যান ইভেন, তো সেক্ষেত্রেও ইউপিআই পেমেন্ট হয়ে যায়। সে আপনি ফোনপে ইউজ করুন, ভীম ইউজ করুন অথবা আপনি পেটিএম ইউজ করুন, অ্যাটলিস্ট ইউপিআইয়ের মাধ্যমে সমস্ত কিছু হয়ে যায়। এবং বর্তমানে যাতে ইউপিআই আপনাদের সার্ভিস আরও বেশি উন্নত হয় এবং ইউপিআই যাতে মানুষ আরও বেশি করে করে, তো সেই কারণে ইউপিআই ব্যবস্থাতেও কিন্তু এবার দারুণ একটা যুগান্তকারী পদক্ষেপ করতে চলেছে মোদী সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে মাত্র পনেরো সেকেন্ডে ইউপিআই পেমেন্টের ট্রানজাকশন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি ইউপিআই পেমেন্ট করতে চান তাহলে ইতিমধ্যে এই নতুন নিয়মটি লাগু হয়ে গেছে। আপনারা হয়তো এখন দেখে থাকবেন যে আপনাদের ইউপিআই পেমেন্ট আগের থেকে অনেকটাই বেশি তাড়াতাড়ি হয়। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে, ইউপিআই পেমেন্ট এখন আরও ফিফটি পার্সেন্ট ফাস্টার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এতদিন পর্যন্ত কি হতো, এতদিন পর্যন্ত কোনো ট্রানজাকশন করলে পরে আপনি ধরুন কিউআর কোড স্ক্যান করলেন, তারপরে আপনি আপনাদের পিনকোড সরি পাসকোড দিলেন, দেওয়ার পরে টাকা ডেবিট হতে টোটাল প্রসেসিংয়ে টোটাল তিরিশ সেকেন্ড সময় লাগতো ম্যাক্সিমাম। কিন্তু এবার থেকে সেই তিরিশ সেকেন্ডটিকে কমিয়ে পনেরো সেকেন্ড করা হয়েছে। অর্থাৎ এখন থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আপনাদের ইউপিআই ট্রানজাকশন সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি ভাবতে পারছেন, জাস্ট আপনি স্ক্যান করবেন, ফটাফট চলে আসবে। একটা যে প্রসেসিং হতো আগে একটা, your money is debited, তো এই সমস্ত কিছু কিচ্ছু আসবে না। নেটওয়ার্ক যদি ভালো থাকে, এমন জায়গায় গেলে নেটওয়ার্ক নেই, সেই ব্যাপার আলাদা, কিন্তু নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে আপনি জাস্ট স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আপনাদের ইউপিআই পেমেন্ট শুরু হয়ে যাবে এবং দেখতে দেখতে ইউপিআই পেমেন্ট মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআইয়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইউপিআই এর কিছু নিয়মের পরিবর্তন হয়েছে এবং এর ফলে সোমবার অর্থাৎ ষোলোই জুন থেকে এই নতুন নিয়ম লাগু হয়েছে। এর ফলে ইউপিআই পেমেন্ট করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা, এরপরের আপডেটটি হচ্ছে, যদি আপনি ট্রেনে যাতায়াত করে থাকেন অথবা যদি আপনি ট্রেনে যাতায়াত করা বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, তৎকাল টিকিট নিয়ে তো সবার সমস্যা যে তৎকাল টিকিট বুকিং হয় না। আপনি যখন বুকিং করতে যান প্রথমে সার্ভার স্লো দেখায়, যখনই সার্ভার ঠিক হয় টিকিট শেষ, তারপরে তৎকালেও সেটা চলে যায় ওয়েটিংয়ে, তারপরে প্রিমিয়াম তৎকাল, এয়ার প্লেনের টিকিটের সেম দাম। তো সেক্ষেত্রে তৎকাল টিকিট বুকিং এখন চুটকিওতে হয়ে যাবে, অর্থাৎ মুহূর্তের মধ্যে হয়ে যাবে। ফার্স্ট জুলাই থেকে ট্রেনের নিয়মের পরিবর্তন হচ্ছে। এটা নিয়ে আমরা ডিটেল ভিডিও করেছি, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তাও এক্ষেত্রে আমরা সংক্ষেপে কিছু আপনাদের জানিয়ে দিই।
আমাদের ফার্স্ট জুলাইয়ের পর থেকে তৎকাল টিকিট বুকিংয়ে বড়সড় পরিবর্তন করা হয়েছে। এখন থেকে যখনই আপনি তৎকাল টিকিট বুকিং করতে যাবেন, তখনই যিনি তৎকাল বুকিং করছেন তার আধার অথেন্টিকেশন ভেরিফাই হওয়া জরুরি হবে। এছাড়া পনেরো জুলাই পর থেকে কেউ যদি আপনি তৎকাল টিকিট বুকিং করতে চান, তাহলে সেক্ষেত্রে বুকিংয়ের সময় আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি যখনই দেবেন তখনই আপনাদের টিকিট কনফার্ম হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি ওটিপি দেবেন আপনাদের কিন্তু টিকিট কাটাই হবে না। ব্যাপারটা কি, ধরুন আপনি যদি অনলাইনে করেন তাহলে তো সেক্ষেত্রে তো আপনাদের আধার অথেন্টিকেশন থাকতেই হবে, না হলে তো আপনি অনলাইনে টিকিট বুকিংই করতে পারবেন না। এবার ধরুন আপনি আইআরসিটিসির ওয়েবসাইট দিয়ে অন্য কাউকে দিয়ে আপনি টিকিট করাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার তো আধার অথেন্টিকেশনের দরকার নেই। কিন্তু কী হবে, ধরুন যিনি আপনার হয়ে টিকিট বুকিং করছেন তিনি যখন আপনার নাম দেবেন, তিনি যখন আপনার আধার কার্ডের নম্বর দেবেন, তখন কি হবে, আপনাদের আধার কার্ডে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আপনি পুট করবেন, তারপরে আপনাদের টিকিট বুকিং হবে, অন্যথায় আপনাদের টিকিট কিন্তু বুকিং হবে না। তো রেলের তরফ থেকে বলা হয়েছে যাতে পারদর্শিতা বাড়ে মানুষের এবং যাতে দালাল চক্রর প্রতি লাগাম লাগানো যায়, সেই কারণে এই বন্দোবস্ত করা হয়েছে। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনাদের কাছে কোনো আধার কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি তৎকাল টিকিট বুকিং করতে পারবেন না, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।